চিকনকারির কালেকশন, আর সেখানে হোয়াইট অন হোয়াইট হবে না, সেটা তো একেবারেই ইম্পসিবল। আর যেহেতু এটা হোয়াইট অন হোয়াইট, আমি সেটাকে এক প্লিটে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কাজের কোয়ালিটি। আর এটার মোটিভটা হচ্ছে তোমাদের সানফ্লাওয়ার মোটিভ। আমি এরকম এক প্লিটে দেখাচ্ছি, যেহেতু হোয়াইট অন হোয়াইট, এখানে ক্যামেরায় অনেকটা বোঝানোটা খুব টাফ হয়ে যায়। এই গেল হচ্ছে ব্লাউজ পিস, মানে আলাদা করে আর সত্যি কিছু বলার নেই। হোয়াইট অন হোয়াইট শাড়ির ডিমান্ড আর লুক দুটোই অসাধারণ। প্রাইস অনলি 4100, মানে এইটা হোলসেল প্রাইস বলতে পারো। এই প্রাইসে এখনও যারা বুকিং করোনি, তারা যদি মনে করছো যে আমি 5500 দিয়েই শাড়ি কিনবো, কিনতে পারো। ইউনিক তোমাদের কিচ্ছু বলবে না, বাট এইটুকু খালি বলতে পারি যে তুমি যদি স্মার্ট হতে চাও, অনলি 4100 দিয়ে কিনতে চাও, অবশ্যই ইউনিকের পেজটা ফলো করে সেখানে এসো। আর যদি মনে করছো যে না, আমি শাড়ি 5000, 5500, 6000 দিয়ে কিনবো এবং ঠকে যাব, তাহলে আমার কিছু বলার নেই। সো যারা স্মার্ট তারা কিন্তু অলরেডি ইউনিকের থেকে পারচেস করে চলেছে এবং প্রত্যেকটা শাড়ির ইন্ডিভিজুয়ালি ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে। তো কোনো ভিডিও মিস যাতে না হয়, এক্ষুনি কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। আর এটা আরেকবার আমি এক প্লিটে দেখিয়ে দিচ্ছি। এই গেল হচ্ছে ফুল শাড়ির ওয়ার্কটা, জাস্ট দেখো ফাটাফাটি দেখতে।